আগের দিন আপনাদের বলেছিলাম যে নরেন্দ্রনাথের জীবন বৃত্তান্ত নিয়ে আলোচনা করব। আজ স্বামী বিবেকানন্দ জীবন বৃত্তান্ত নিয়ে আলোচনা শুরু করছি। স্বামী বিবেকানন্দের পূর্বপুরুষদের আদি নিবাস ছিল বর্ধমান জেলার কালনা মহকুমার ডিরেটোনা গ্রামে। ব্রিটিশ আমলের শুরুতে তারা কলকাতায় চলে আসেন। প্রথমে গড়গোবিন্দপুরে, পরে উত্তর কলকাতার সিমলায়। সিমলাপল্লীর যে বাড়িতে স্বামীজির জন্ম, সেটি তৈরি করেছিলেন তার প্রপিতামহ রামমোহন দত্ত। রামমোহনের জ্যেষ্ঠ পুত্র দুর্গাপ্রসাদ 20 বছর কি 22 বছর বয়সে সংসার ত্যাগ করে সন্ন্যাসী হয়ে যান। পুত্র বিশ্বনাথ তখন শিশু। বিশ্বনাথ নিজের চেষ্টায় বড় হয়ে ওঠেন ও অ্যাটর্নির পেশা গ্রহণ করেন। বিবাহ হয় তার সিমলার নন্দলাল বসুর একমাত্র কন্যা এবং স্বামী বিবেকানন্দের মাতা ভুবনেশ্বরী দেবীর সাথে। এদেরই ষষ্ঠ সন্তান নরেন্দ্রনাথ অর্থাৎ স্বামী বিবেকানন্দ। বিশ্বনাথ দত্ত অত্যন্ত উদার প্রকৃতির মানুষ ছিলেন। খাদ্য, পোশাক ও আদব কায়দায় তিনি ছিলেন হিন্দু মুসলিম মিশ্র সংস্কৃতির অনুরাগী। কর্মক্ষেত্রে ইংরেজদের অনুসরণও করতেন। প্রচুর অর্থ উপার্জন করতেন, কিন্তু সঞ্চয় করাতে খুব তার আগ্রহ ছিল না। বহু আত্মীয় ও দরিদ্রকে তিনি প্রতিপালন করতেন। এক কথায় বলতে গেলে খুব দানধ্যানী ছিলেন। সাতটি ভাষায় দক্ষ ছিলেন তিনি। ভুবনেশ্বরী দেবী সর্ব অর্থেই ছিল তার সুযোগ্য সহধর্মিণী। তার প্রতি পদক্ষেপে প্রকাশ পেত ব্যক্তিত্ব আভিজাত্য। নরেন্দ্রনাথ কিন্তু খুব সুন্দর গল্প করতে পারতেন। তার কথা ব্যক্তিত্বের আকর্ষণ এমন ছিল যে গল্প আরম্ভ করলেই সবাই সব কাজ ভুলে তার কথাই শুনত। একদিন স্কুলে ক্লাসের ফাঁকে তিনি এক গল্প আরম্ভ করলেন। গল্প এত জমে গেছে যে শিক্ষক এসে পড়াতে শুরু করলেও সবাই পড়ার দিকে মন না দিয়ে তার কথাই শুনছে। শিক্ষক কিছুক্ষণ ফিস ফিস শব্দ শুনে ব্যাপারটা বুঝতে পারলেন। বিরক্ত হয়ে তিনি একের পর এক সবাইকে পরীক্ষা করলেন, তিনি যা পড়াচ্ছিলেন তা তারা শুনছে কিনা। কেউ উত্তর দিতে পারল না। কিন্তু নরেন্দ্রর মন ছিল দুর্মুখ। গল্পের ফাঁকেও তিনি মনের একটা অংশ পড়ার দিকে রেখে দিলেন। তাই শিক্ষক যখন নরেন্দ্রনাথকে পড়া জিজ্ঞেস করলেন, তখন নরেন্দ্রনাথ নির্ভুল উত্তর দিলেন। শিক্ষক তখনই জিজ্ঞেস করল, এতক্ষণ কে কথা বলছিল? সকলে নরেন্দ্রকে দেখিয়ে দিল। শিক্ষকের তা বিশ্বাস হলো না। তিনি নরেন্দ্র ছাড়া সবাইকে দাঁড়িয়ে থাকতে বললেন। সকলের সঙ্গে নরেন্দ্র উঠে দাঁড়ালেন। শিক্ষক বললেন, তোমাকে দাঁড়াতে হবে না। নরেন্দ্র বললেন, না, আমাকেও দাঁড়াতে হবে, কারণ আমিই তো কথা বলছিলাম। তিনি সেদিন দাঁড়িয়ে রইলেন যতক্ষণ না পর্যন্ত সবাই বসল। এই ছিলেন নরেন্দ্রনাথ।
এই ছিলেন স্বামী বিবেকানন্দ তার ছেলেবেলার জীবনে। বয়স বাড়বার সঙ্গে সঙ্গে নরেন্দ্রনাথ হয়ে উঠলেন স্কুলের বিতর্ক আলোচনা সভার মধ্যমণি। খেলাধুলাতে নেতা, উচ্চাঙ্গ সঙ্গীত ও ভজনে রীতিমতো প্রথম শ্রেণীর গায়ক, নাটকে কুশলী অভিনেতা আর বিভিন্ন ধরনের বই পড়ার ফলে অল্প বয়সেই তিনি হয়ে উঠেছিলেন গভীর চিন্তাশীল। সন্ন্যাস জীবনের প্রতি আকর্ষণ ক্রমবর্ধমান, কিন্তু জগতের প্রতি নিষ্ঠুর নন, গভীর মমতাশীল। মানুষের আপদে বিপদে সর্বদা এগিয়ে যান, সে বিপদ যেমনই হোক। 1879 খ্রিস্টাব্দে মেট্রোপলিটন স্কুল থেকে প্রথম বিভাগে এন্ট্রান্স পাস করে নরেন্দ্রনাথ প্রথমে প্রেসিডেন্সি কলেজে ভর্তি হলেন, কিন্তু ম্যালেরিয়ায় ভুগে ডিসকলেজিয়েট হয়ে যাওয়ায় এই কলেজ ছেড়ে তাকে ভর্তি হতে হলো বর্তমান স্কটিশ চার্চ কলেজে। সেখান থেকে এফএ এবং বিএ পাস করেন। স্কুলে কলেজের পরীক্ষাকে বিশেষ গুরুত্ব না দিলেও নরেন্দ্রনাথের বিদ্যা অনুরাগ ছিল প্রবল। পড়াশোনার পরিধিও ছিল অত্যন্ত বিস্তৃত। ছাত্রাবস্থাতেই তিনি দার্শনিক হারবার্ট স্পেন্সারের একটি মতবাদের সমালোচনা করে তাকে চিঠি দিয়েছিলেন এবং উত্তরে স্পেন্সার নরেন্দ্রনাথের যথেষ্ট প্রশংসা করে লিখেছিলেন। বইয়ের পরবর্তী সংস্করণে তিনি সেই সমালোচনা অনুযায়ী কিছু কিছু পরিবর্তন অবশ্যই করবেন। এমনকি কলেজের অধ্যক্ষ উইলিয়াম হেস্টি পর্যন্ত তার প্রতিভায় মুগ্ধ হয়ে বলেছিলেন, নরেন্দ্রনাথ সত্যিই একটি জিনিয়াস। আমি বহু জায়গায় ঘুরেছি, কিন্তু এর মতো বুদ্ধি আর বহুমুখী প্রতিভা কোথাও দেখিনি, এমনকি জার্মানির বিশ্ববিদ্যালয়গুলির দর্শনের ছাত্রদের মধ্যেও নয়। উইলিয়াম হেস্টির কাছেই নরেন্দ্রনাথ প্রথম শুনলেন যে দক্ষিণেশ্বরে রামকৃষ্ণ পরমহংসের সমাধি হয়। এরপর 1881 খ্রিস্টাব্দের নভেম্বর মাসে রামকৃষ্ণের সঙ্গে তার প্রথম দেখা। এখান থেকে শুরু হলো তার জীবনের একটি নতুন অধ্যায়। দ্বিতীয় দর্শন ঘটে তার সাথে দক্ষিণেশ্বরে। নরেন্দ্রনাথ সেদিন সরাসরি শ্রীরামকৃষ্ণকে প্রশ্ন করেছিলেন, যা এর আগে তিনি অনেককেও করেছিলেন। একই প্রশ্ন, আপনি কি ঈশ্বর দর্শন করেছেন? উত্তর আসে, হ্যাঁ, আমি তাকে দেখতে পাই। তোমায় যেমন দেখি তার চেয়েও স্পষ্টভাবে তাকে দেখি। তুমি যদি দেখতে চাও তোমাকেও দেখাতে পারি। স্তম্ভিত হয়ে গেলেন নরেন্দ্রনাথ। এই প্রথম দেখলেন এমন একজন মানুষকে যিনি ঈশ্বরকে দেখেছেন। শুধু তাই নয়, অন্যকেও দেখাতে পারেন। কিন্তু সহজে তাকে মেনে নেননি নরেন্দ্রনাথ। বারবার পরীক্ষা করে যখন নিঃসংশয় হয়েছেন, তখনই মেনেছেন তিনি শ্রীরামকৃষ্ণের আধ্যাত্মিকতা ও পবিত্রতাকে। তাকে জীবনের ধ্রুব পথপ্রদর্শক হিসেবে গ্রহণ করেছেন।
নরেন্দ্রনাথ শ্রীরামকৃষ্ণের ঘনিষ্ঠ সঙ্গ লাভ করেছেন প্রায় 4 বছর। 4 বছরে শ্রীরামকৃষ্ণের শিক্ষায় তার এক নতুন আধ্যাত্মিক অনুভূতি হয়েছিল। স্বামীজির জীবন কাহিনী একদিনে বর্ণনা করবার মতো বিষয় নয়, তাই আজকে নয় এই পর্যন্তই। পরবর্তী অংশ আবার পরের ভিডিওতে। ধন্যবাদ।
সদানন্দময়ী কালী মহাকালের মন মোহিনী, সদানন্দ ময়ী কালী মহাকালের মন মোহিনী। তুমি আপনি নাচো আপনি গাও মা, আপনি নাচো আপনি গাও মা, আপনি দাও মা করো তালি। সদানন্দ ময়ী কালী মহাকালের মন মোহিনী। আদিভূতা সনাতনী শুনো রূপা শশী ভালি, আদিভূতা সনাতনী শুনো রূপা শশী ভালি। ব্রহ্মাণ্ড ছিল না যখন, ব্রহ্মাণ্ড ছিল না যখন, মুন্ডুমালা কোথা পেলি। সদানন্দ ময়ী কালী মহাকালের মন মোহিনী। সবে মাত্র তুমি যন্ত্রী, আমরা তোমার যন্ত্রে চলি। সবে মাত্র তুমি যন্ত্রী, আমরা তোমার যন্ত্রে চলি। যেমন রাখো তেমনি থাকি মা, যেমন রাখো তেমনি থাকি মা, যেমন বলাও তেমনি বলি। অশান্ত কমলাকান্ত দিয়ে বলে গালাগালি, অশান্ত কমলাকান্ত দিয়ে বলে গালাগালি। এবার সর্বনাশী ধরে ওসি, সর্বনাশী ধরে ওসি, ধর্মাধর্ম দুটো খেলি। সদানন্দ ময়ী কালী মহাকালের মন মোহিনী। আপনি নাচো আপনি গাও মা, আপনি নাচো আপনি গাও মা, আপনি দাও মা করো তালি। সদানন্দ ময়ী কালী মহাকালের মন মোহিনী, সদানন্দ ময়ী কালী।